ইউনূস যায় পালায় রে পালায় পালায়, ওই হেলিকপ্টারে যাইতেছে। এবং দুইজন যে শিশু উপদেষ্টা নাহিদ ভাই আর আসিফ ভাই পালাইছে পালাইছে, ওই দেখ পালাইয়ে যায়।
সমন্বয়করা এভাবেই মার খেয়ে মরবে, ওদের আরও মার দিতে হবে। গতকাল বসুন্ধরায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে দেখা করতে গিয়ে তোপের মুখে পড়ে মার খাওয়ার পর সমন্বয়ক সার্জিস আলমকে ধুয়ে দিলেন কন্টেন্ট ক্রিয়েটর কাফি। একটা সময় সমন্বয়কদের জনপ্রিয়তা ছিল পুরো বাংলাদেশ জুড়ে। তাদের এক ডাকে রাজপথে জীবন দিতে নেমে যেত সাধারণ মানুষ। জনগণের কাছে জনপ্রিয়তার জন্যই নতুন রাজনৈতিক দল তৈরি করেছেন সমন্বয়করা। তবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সমানভাবে সেই দলে পদ না দেওয়ার কারণে সমন্বয়কদের নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। আর এই নিয়ে গতকাল সমন্বয়ক সার্জিসের ওপর হামলা চালায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সমন্বয়ক সার্জিসের ওপর হামলার পর এবার খোঁচা দিলেন কন্টেন্ট ক্রিয়েটর কাফি। একসময় সমন্বয়কদের খুব কাছের একজন থাকলেও এখন কাফি সমন্বয়কদের মুখের ওপর কথা বলছেন, এমনকি তাদের সমালোচনাও করছেন প্রকাশ্যে। তিনি বলেন, সমন্বয়করা এভাবেই মার খেয়েই মরবে, ওদের আরও মার দিতে হবে, ওরা জনগণের সাথে বেইমানি করেছে, কোটা বাতিলের নাম করে এখন ক্ষমতার জন্য উঠে পড়ে লেগেছে। তারা রাজনীতি করবে জানলে তাদের কথায় অন্তত আমি রাজপথে নামতাম না। তারা নিজেরাই এখন বৈষম্য করছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের তারা সমানভাবে গুরুত্ব দেয়নি, এই মার তাদের প্রাপ্য ছিল।